হ্যালো এভরিওয়ান, আজকে বানাচ্ছি চিকেন টিক্কা বিরিয়ানি। তো চলো সহজভাবে কীভাবে বানানো যায় এটা দেখে নিই। Let's get started. আমি মাংসটা ম্যারিনেট করব। এখানে আমি 250 গ্রাম চিকেন নিয়েছি। এখানে কিন্তু আমি হাড়যুক্ত চিকেন নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বোনলেসও নিতে পারো। এবার দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ ভরে হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এবার দেব 2 টেবিল চামচ আদা রসুনের বাটা, তারপর দেব 2 টেবিল চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরটা দেওয়ার পর আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিব মশলাগুলোর সাথে। কর্নফ্লোরটা দেওয়া হচ্ছে এই জন্য যাতে চিকেনটা যখন আমরা ভাজবো একটু ভালো করে ক্রিস্পি হয়। কর্নফ্লোর যদি না থাকে তাহলে তার পরিবর্তে কিন্তু ময়দাও দেওয়া যায়। এবার সব কিছু মাংসের গায়ে আমি ভালো করে লাগিয়ে নেব যাতে ফ্লেভারটা মাংসের মধ্যে ঢুকে যায়। এবার আমি 20 মিনিটের জন্য এটা একটু রেখে দেব। তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু না রাখলেও হবে। এবার 20 মিনিট হয়ে গেছে, আমি কড়াইতে অল্প তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি মাংসের সবকটা পিস ভেজে নেব। এটা কিন্তু ডিপ ফ্রাই হয় না, শ্যালো ফ্রাই হয়। তোমাদের কাছে যদি এয়ার ফ্রায়ার থাকে তো এয়ার ফ্রায়ারেও কিন্তু তোমরা 180 ডিগ্রিতে 15 মিনিটের জন্য ফ্রাই করে নিতে পারো। তো আমি সবগুলো একসাথে আমি ফ্রাই করিয়ে নিচ্ছি। দেখো সবকটা আমার ভালো মতন ফ্রাই হয়ে গেছে। এবার সেম কড়াইতেই আমি দিচ্ছি 3 টেবিল চামচ তেল। এটাতে কিন্তু বেশি তেল লাগে না, যেই তেলে আমি মাংসটা ভেজেছিলাম সেটাই কিন্তু আমি দিচ্ছি। তো এখানে রিফাইন্ড অয়েলেই দেওয়ার চেষ্টা করবে, সর্ষের তেলে কিন্তু এটা হয় না। এবার তেল যখন আমাদের গরম হয়ে যাবে তারপর দিব এখানে আমি গোটা গরম মশলা। এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি আমি ভালো করে ফেটিয়ে দিয়েছি। এবার এটা হালকা সটে হয়ে গেলে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি একদম মাংসের যেরকম করে পেঁয়াজ কাটে না লম্বা করে, তো সেরকম আমি লম্বা করে কেটে নিচ্ছি, কুচি করার দরকার নেই। তারপর সব একসাথে আমি মিলে পেঁয়াজটাকে একটু বাদামি হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজটা দেখো হালকা বাদামি ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি আমি আদা রসুন বাটা। যে আদা রসুন বাটাটা আমি ইউজ করেছিলাম ম্যারিনেশনের সময় সেটাই দিচ্ছি। এখানে আমি একটু বেশি করে দিচ্ছি, 4 টেবিল চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ চিকেন পাউডার। এই চিকেন পাউডারটা না থাকলে কিন্তু তোমরা গরম মশলার ব্যবহার করতে পারো। এবার সব কিছু মিলিয়ে আমি এখানে 3-4 মিনিট একটু কষিয়ে নেব। যদি মশলাগুলো দেওয়ার পর একটু ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু এখানে তোমরা একটু সামান্য জল ব্যবহার করতে পারো যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো 2-3 মিনিট আমি একটু কষিয়ে নেব।
2-3 মিনিট কষানোর মাঝেই আমি এখানে দিচ্ছি 1 চামচের মতন ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, কারণ ঝালের জন্য কিন্তু আমি এখানে কোনো রকমই লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তাই ঝালটা কিন্তু এই কাঁচা লঙ্কার ওপরেই ডিপেন্ড করছে। এবার দেখো সব কিছু যখন ভালো করে ফ্রাই হয়ে গেছে, এখানে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ বাসমতি চাল। এটাকে আমি কিন্তু আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যেই ব্র্যান্ডের বাসমতি চাল ব্যবহার করো সেটাই কিন্তু দিয়ে দেবে ভালো করে, কিন্তু তার আগে আধা ঘন্টার মতন কিন্তু ভিজিয়ে নিতে হবে। এবার চালের সাথে মশলাগুলো আমি সব কিছু মিলিয়ে নিচ্ছি। চালের যে ময়েশ্চারটা থাকে সেটা যাতে ভালো করে শুকিয়ে যায়। ফ্লেমটা একদম লোতে করব, হাইতে করলে কিন্তু চালগুলো শক্ত হয়ে যাবে আর একদম ড্রাই হয়ে যাবে, নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে। বেশি নাড়বো না, নাহলে চালগুলো অলরেডি নরম আছে, সেটা কিন্তু ভেঙে যাবে। এবার যেই পরিমাণে আমি চাল নিয়েছি তার দুগুণ আমি জল দিচ্ছি। যেরকম 2 কাপ আমি যে দেখতে পাচ্ছ যে বাটিটা নিচে আছে সেই পরিমাণ 1 বাটি আমি দিয়েছিলাম চাল, তাই আমি 2 বাটি জল দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ অনুসারে নুন, তোমরা একটু টেস্ট করে নিতে পারো, কেন আমি হালকাই নুন দিয়েছিলাম। এবার সব কিছু মিলিয়ে নিয়ে হাই ফ্লেমে যতক্ষণ এটা ফোটে আমি ওয়েট করব। দেখো এটা ফুটে গেছে। আমি ফ্লেমটাকে কিন্তু একটু মিডিয়াম টু লোতে করে রেখেছি, একদম লোতে করিনি। এবার ঢেকে আমি 10 মিনিটের জন্য ওয়েট করব। 10 মিনিট হয়ে গেছে, ফ্লেমটা আমি খুলছি। দেখো জলটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার আমি দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল। কেওড়া জল কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু বিরিয়ানি ফ্লেভারটা আসবে। এবার জলটা দেওয়ার পর আমি দিচ্ছি 1 পিঞ্চের মতন আতর। আতরটা না থাকলে না দিলেও হবে, কিন্তু দিলে একটা বিরিয়ানি ফ্লেভার আসে। তারপর দিচ্ছি সেই ফ্রাইড চিকেনগুলো ওপর দিয়ে। সব কিছু কিন্তু ওপর দিয়েই দিতে হবে, এটা কিন্তু ভেতরে যায় না বা কোনো লেয়ার হয় না, এটা একটা লেয়ারেই হয়। তাই যতটুকুই তোমরা রাইস বানাও তার ওপরে একটা লেয়ারেই কিন্তু চিকেনটা যাবে। তো বেশি ভরে যাচ্ছে বলে দুটো চিকেন আমি দিইনি, আর দুটোটা হাড়যুক্ত ছিল তাই ভালো লাগবে না, তো সব আমি বোনলেসগুলোই দিয়েছি। এবার ঢেকে এখানে আমি আরও 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর স্টিমটাকে কিন্তু আমি বন্ধ করে রেখেছি। দেখো এই স্টিমেই কিন্তু একদম এটা সিদ্ধ হয়ে গেছে, জল কিন্তু পুরো শুকিয়ে গেছে। আমি নামিয়ে দেখাচ্ছি, দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এইভাবে কিন্তু টিক্কা বিরিয়ানি করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু আলাদা রকম বিরিয়ানি, এখানে আলু পড়ে না বা বিরিয়ানি কোনো মশলা পড়ে না। এবার আমি সার্ভ করব। দেখো এটা কিন্তু রায়তার সাথে খেতে দারুণ লাগে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টিল then by.